আসন্ন লোকসভা নির্বাচন, ইতিমধ্যেই সেই নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করেছে নির্বাচন কমিশন। আগামী 13ই মে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের নির্বাচনের দিন স্থির হয়েছে। সেই উপলক্ষে বুধবার বিকেল 4:15 দুর্গাপুরের অন্ডাল বিমানবন্দরে পা রাখলেন আন্তর্জাতিক প্রাক্তন ক্রিকেটার তথা বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী কীর্তি আজাদ। তার এই আগমনে অন্ডাল এয়ারপোর্টে ভিড় জমিয়েছিলেন দুর্গাপুর তৃণমূল কংগ্রেসের পরিবারের নেতা নেত্রী সহ সকল স্তরের কর্মীরা। এদিন বিকেলে দিল্লি থেকে অন্ডাল বিমানবন্দরে পৌঁছন সপত্নীক প্রাক্তন ভারতীয় ক্রিকেটার কীর্তি আজাদ। অন্ডাল বিমানবন্দর থেকে বেরোনো মাত্রই তাকে বিশাল বড় মালা পরিয়ে এবং পুষ্পার্ঘ্য দিয়ে স্বাগত ও অভ্যর্থনা জানান তৃণমূল কংগ্রেস পরিবারের সদস্যরা। এবার থেকে দুর্গাপুরের সিটি সেন্টারে একটি আবাসনে থাকবেন তিনি। মঙ্গলবার বিমানবন্দরের মাটিতে পা রেখেই সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলেন, খুব তাড়াতাড়ি তিনি আবার দুর্গাপুরে এসেছেন। দিদি মহিষাসুর মর্দিনী এই লোকসভা নির্বাচনে দলীয় নির্দেশ মেনে বিভিন্ন জায়গায় তিনি সভা করবেন।
माँ भगवती कृपा है, अर्धांगिनी के साथ आए हैं, मेरी पत्नी आई है, व्हील चेयर पर थी, आपने देखा ही है। वो खुद बहुत उत्साहित है यहाँ पर लोगों से आशीर्वाद लेने के लिए। हमारे सभापति जी हैं, हमारे आदरणीय बड़े भाई दादा प्रदीप दा यहाँ पर मंत्री यहाँ पर उपस्थित हैं, सभी लोग हैं, महिला शक्ति यहाँ पर उपस्थित हैं।
রান্নার লোক নিয়ে এসছেন?
तो हमारे लिए सच में बहुत सौभाग्य की बात है कि एक बार पुनः हम बहुत ही जल्दी वापस आए हैं और लोगों का आशीर्वाद प्राप्त करने के लिए जगह जगह जैसा संगठन का आदेश होगा वैसा करेंगे।
फिर से वापस आए हैं, फिर अब बैटिंग कैसे चलेगा राजनीतिक मैदान में?
बैटिंग बहुत एग्रेसिव चलेगा। जिस प्रकार से देश के अंदर त्राहिमाम मचा हुआ है, हम सिर्फ तुलना करना चाहते हैं कि मोदी की गारंटी जो फेल हुई है और दीदी की वारंटी जो पास हुई है, इतना कुछ हो जाने के बाद, केंद्र सरकार द्वारा प्रताड़ित करने के बाद, स्टेप मदरली ट्रीटमेंट।
ক্রিকেটের 22 গজের ময়দান ছেড়েছেন বহুদিন আগে, এরপর যোগ দিয়েছিলেন রাজনীতির ময়দানে, সেখানেও তিনি সফল। 2024-এর লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গের বর্ধমান দুর্গাপুর কেন্দ্রে তৃণমূল মনোনীত প্রার্থী হয়েছেন কীর্তি আজাদ। 2021 সাল থেকেই তিনি তৃণমূলের সদস্য। এবার রাজনীতির 22 গজের ময়দানে পশ্চিমবঙ্গ থেকে একটা বিধ্বংসী ইনিংস খেলার জন্য প্রস্তুত 1983 বিশ্বকাপ জয়ী ভারতীয় ক্রিকেট দলের অন্যতম অলরাউন্ডার সদস্য কীর্তি আজাদ। তিনি আশাবাদী রাজ্যের জনগণের আশীর্বাদ এবং সহযোগিতা তার সঙ্গে রয়েছে। অতএব রাজনীতির ময়দানে একটা বিধ্বংসী ঝোড়ো ইনিংস খেলবেন, এটা আর বলার অপেক্ষা রাখে না। এবার পশ্চিমবঙ্গে এসে তৃণমূল দলের হয়ে 2024-এর লোকসভা নির্বাচনে কী ধরনের ইনিংস খেলেন, এখন সেটাই দেখার অপেক্ষায় রয়েছেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের জনগণ। দুর্গাপুর থেকে সমরেন্দ্র দাসের রিপোর্ট, LCW India.
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান, নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর 9064766951 অথবা 8250535583। আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।